শরীরটা খারাপ বলে সকালবেলা উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, কারণ আগের দিন ডাক্তার দেখিয়ে আর মেডিসিন খেয়েছিলাম, তো তার জন্য সকাল সকাল উঠতে পারিনি। মেয়েকে রেডি করাতে আরও দেরি হয়ে গেল। ও তো উঠতেই চাইছিল না, ওকে অনেক বলার পর তারপরেও উঠেছে। এদিকে দেখো আকাশ পুরো কালো করে এসছে, এই বুঝি বৃষ্টি নামবে। ছাতাও সাথে নেই, জানি না বৃষ্টি হলে কি হবে, হয়তো ভিজতে ভিজতে দুজনকে বাড়ি যেতে হবে। একে তো অনেকটা লেটে আমি উঠেছি, আর ওকে ডাকছি, ও তো আমাকে আরও লেট করিয়ে দিল। সকাল সকাল গাড়িতে গেলে খুব একটা ভিড় থাকে না, যত বেলা হয় তত গাড়িতে ভিড় থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখো এখানে জাল টানা হচ্ছে আর আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম। কি ভালো লাগছিল, যেন মনে হয় দাঁড়িয়ে দেখি, কিন্তু দাঁড়ালে হবে না, অনেকটাই দেরি হয়ে যাবে। আমি ছোটোবেলা থেকে গ্রামকে অনেক ভালোবাসি আর গ্রামে ঘুরতে যেতে খুব ভালো লাগে আমার, তাই বুঝি গ্রামে বিয়ে হয়েছে। আর এখানে সকালের পরিবেশ অনেকটা আলাদা। আজকে ওয়েদারটা যেন অন্যরকম লাগছে, মেঘলা করে রয়েছে। ভেড়িতে জাল টানা হচ্ছে, সারি সারি হাঁড়ি সাইকেল দাঁড় করানো রয়েছে। আমাদের শহরের পরিবেশটা অন্যরকম আর গ্রামের পরিবেশটা অন্যরকম। কার কোথায় থাকতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। শহর হলে শহর আর গ্রাম হলে গ্রাম। আমি তো গ্রামকে অনেকটাই ভালোবাসি। অনেকটাই লেট হয়ে গেল, বেশি জোরে হাঁটতেও পারছিলাম না, কারণ শরীরটা এতটাই খারাপ। বাড়িতে যেতে মনে হচ্ছে আরও লেট হয়ে যাবে। আর আমাদের এখানে নিয়ম, অটো না ভর্তি হলে এখান থেকে ছাড়ে না। বাট কতক্ষণ যে আমাকে গিয়ে অটোতে ওয়েট করতে হবে আমি জানি না। ছটা দুইয়ের ট্রেনটা মনে হচ্ছে পাবো না। এখনই বাজে পাঁচটা পনেরো। এরপর অটোর ওখানে যাব, দেখি কি হয়, জানি না ভাগ্যে কী আছে। আর আমার যেদিন করে শরীর খারাপ হয় আর সেদিন করেই এরকম ভুগতে হয় আমাকে। আজকেই দেখব গাড়ি পাবো না, গাড়িতে লোক নেই, ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হচ্ছে, গাড়িতে বসে থাকতে অস্বস্তি হচ্ছে। দেখলে তো গাড়িতে কেউ নেই। ওখানে কতক্ষণ বসেছিলাম, বসে থাকার পর যাও কিবা এলাম, এসে দেখছি ট্রেনটাই বেরিয়ে গেছে। এখানে এখনও আমাকে এক ঘন্টা ওয়েট করতে হবে।
আমাদের ডায়মন্ডে হলে আধা ঘন্টা অন্তর ট্রেন দেয়, আর এখানে তো এক ঘন্টা পর ট্রেন। মেয়েকে কখন থেকে বলছি একটু তাড়াহুড়ো কর, তাড়াহুড়ো কর, শরীরটা খুব একটা ভালো নেই, যেন মনে হয় একটু শুয়ে পড়লে ভালো হয়। কিন্তু ও করছে, নিচ্ছে তো নিচ্ছে, বলছি ওর কোনো কথাই কানে যাচ্ছে না। এখানে এসে এক ঘন্টার মতো বসে থাকতে কার ভালো লাগে? শরীরটা ভালো থাকলে সব ভালো লাগে, শরীর খারাপ হলে আর কি ভালো লাগে? এখানেই এত মাথা যন্ত্রণা করছে, মাথাটা পুরো ভার হয়ে গেছে। আর একটু আগে যদি আসতে পারতাম এতক্ষণ অনেকটাই পৌঁছে যেতাম। কে শোনে কার কথা, মা বলছে তো বলছে, ও কোনো কথা কানেই নিচ্ছে না। বাবা, এতক্ষণ ওয়েট করার পর ফাইনালি হাঁকলো যে ট্রেনটা আসছে দু নম্বরে। এক ঘন্টা তো এমনি ওখানে বসে ওয়েট করলাম, আবার এক ঘন্টা দশ মিনিট ট্রেনে বসে থাকতে হবে, তারপর যাব ডায়মন্ড হারবার। ট্রেনটা আসার আগেই আমি চোখে মুখে জল দিয়ে নিয়েছি, কারণ শরীরটা কেমন হচ্ছিল। ট্রেনে উঠে তবুও জানলার ধারে সিটটা পাওয়া গেল। গিয়ে জানলার ধারে বসতে একটু চোখে মুখে হাওয়া লাগছে, শরীরটা যেন একটু ভালো লাগছে। শরীরটা ভালো না, ভাবছিলাম থেকে যাব, কিন্তু থাকলে হবে না, ভাইকে তো রাখি বাঁধতে হবে।